আসসালামু আলাইকুম গাইস, আমার ছোট বোন সিদরাতুল মুনতাহা, তিনি একটা গান বলবেন, আপনারা সবাই শুনবেন গানটা। তা মুনতাহা, তুমি গানটা বলো।
কি? টাকা পয়সা হাতের ময়লা অন্ধ হয়ে চলি, তবুও আমরা টাকার পিছে অন্ধ হয়ে বলি। টাকা পয়সা হাতের ময়লা অন্ধ হয়ে চলি, তবুও আমরা টাকার পিছে অন্ধ হয়ে বলি। বাইরে সুন্দর সুন্দর, বাইরে সুন্দর সুন্দর।
তো আমার বোনটা অনেক সুন্দর একটা গান বলেছে, তো আপনারা সবাই কমেন্টে বলে দেবেন আসলে আমার বোনের গানটা কেমন লাগলো। সবাই বলবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন পরবর্তী ভিডিও পেতে।
কাক বলো।
ধন্যবাদ সবাইকে।